আসসালামু আলাইকুম আনোয়ার ভাই। ভাই একটু ব্যস্ততার কারণে আপনার ওয়াকম্যানটা আমি পাঠাইতে পারিনি ভাই, এজন্য সরি। আজকে 13 তারিখ, আজকে পাঠাই দিতেছি ওয়াকম্যানটা, Steadfast courier service home delivery. Anwar ভাই, এই যে আপনার ওয়াকম্যানটা, হ্যাঁ, এই যে ক্যাশ মেমো সহ দিলাম, আপনার নাম্বার সহ। দেখেন, আপনি তো ফুল টাকা বিকাশে দিয়ে দিয়েছেন। আর এভরিওয়ান, আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি। আর আনোয়ার ভাই এই আমার কাছে এই ওয়াকম্যানটা কিনে নিয়েছে 500 টাকা দিয়া, আর ফুল টাকা উনি বিকাশে দিয়ে দিছে। 500 টাকা ওয়াকম্যানের দাম, আর হলো কুরিয়ার সার্ভিসের ভাড়াটা উনি দিয়ে দিছে। এই ওয়াকম্যানটা বিক্রি হয়েছে, সাথে আমি একটা অডিও ক্যাসেটের ফিতা দিয়ে দিছি। আর এটা ব্র্যান্ড নিউ এনটেক ওয়াকম্যান ছিল, এটা বিক্রি করছি আমি 500 টাকায়। এখন আমি এটা বাজাবো, বাজিয়ে শোনাবো আপনাদেরকে। এটা আপনারা বড় বড় অফার দিয়েও চালাতে পারবেন, অফারের লাইন আছে সাইডে। এগুলো এই যে পেলে
ইন্টারন্যাশনাল পরিবেশিত কিলার, সুপারহিট ডাইরেক্টর সোহানুর রহমান সোহানের কিলার, আবু সাইদ খানের স্টোরি,
কিলার। আর এগুলো আবার এই যে বড় বড় বক্স দিয়েও চালানো যায়, দেখেন।
আলম খানের আবহ সঙ্গীতে
এই দেখেন,
গানের সুর সঙ্গীতে কিলার।
দেখছেন?
সেতু রেকর্ডিং স্টুডিওর ডিজিটাল সাউন্ড সিস্টেমে শাহরিয়ার আহমেদ কাজলের সাউন্ড এডিটিংয়ে আপনাদের বিনোদন বন্ধু আমি মাজহারুল ইসলাম আপনাদের হাতে তুলে দিলাম একটি সুপার সেন্সেশনাল মুভির অডিও সাউন্ড ট্র্যাক।
এই যে দেখছেন, এই যে সাউন্ড কিলার।
যাও আজ যাও, কাল যাও, কিন্তু একদিন মোর খাঁচার মধ্যে তোমার আইতে হবে ডার্লিং।
ভাইয়া, ভাইয়া, আলী বাবা প্রত্যেকদিন আমাকে
দেখছেন, এটা হলো আপনার ওয়াকম্যানের সাউন্ড, ওয়াকম্যানের সাউন্ডটা বাইরেতে দুই স্পিকার দিয়া। আর এটা হলো বক্সের লাইন, বক্সের লাইন।
হাই আলী বাবা,
এই যে
আমি তোমাকে ভালোবাসি আলী বাবা। আমার এই ভরা যৌবনে উত্তল পাতার হৃদয়ে তোমাকে চাই আলী বাবা।
এই যে ভাই, ঠিক আছে। এগুলো ওয়াকম্যান ভাই, কি বলবো আর আপনাকে বললাম না গাড়ির সেট নিন, ওয়াকম্যানের সাউন্ড এতটা ভালো নাকি? গাড়ির সেট নিতেন এটা ভালো হতো আনোয়ার ভাই। আচ্ছা ঠিক আছে আনোয়ার ভাই, পাঠাই দিলাম, Steadfast courier service home delivery দিয়ে দিলাম। আনোয়ার ভাই, এই যে আপনার পার্সেল ওয়াকম্যান, হ্যাঁ, ফুল প্যাকিং শেষ। এই যে আপনার পার্সেল আইডি নাম্বার, মাসের নাম্বার সব দিয়ে দিচ্ছি। এই যে পার্সেল আইডি নাম্বার, হ্যাঁ, স্টেড ফাস্ট হোম ডেলিভারি যাবে। এই যে পার্সেল আইডি নাম্বার, এই যে প্যাকিং করছে, দেখেন দেখেন, দেখছেন? আল্লাহর মত ভাঙবে না, ভালোভাবে যাবে। তারপরে যদি দুর্ঘটনা হয় তাতে কপাল খারাপ হয়, আর কিছু বলার নেই। ঠিক আছে, সুন্দরভাবে প্যাকিং করছি, ঠিক আছে।